বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা জানো পূর্ববর্তী যে ক্লাসটি নিয়েছিলাম সেই ক্লাসটির বিষয়বস্তু ছিল অক্টাল থেকে বাইনারি। অক্টাল ছিল 3 বিটের কোড, কিভাবে 4 2 1 সিকোয়েন্স ব্যবহার করে অক্টাল থেকে বাইনারি বের করেছিলাম। ঠিক আজকে দেখাবো হেক্সাডেসিমেল থেকে বাইনারি। তো অক্টাল যখন করেছিলাম তখন প্রতিটি অক্টাল সংখ্যার জন্য 3 বিট করে বাইনারি বসিয়েছিলাম। আজকে হেক্সাডেসিমেল থেকে যখন বাইনারি বের করবো প্রতিটি হেক্সাডেসিমেল সংখ্যার জন্য 4 বিট করে বাইনারি বসাতে হবে। কেন 4 বিট করে বাইনারি বসাতে হবে সেটা আমরা জানবো। অক্টাল ছিল 3 বিটের কোড, হেক্সাডেসিমেল 4 বিটের কোড। কেন দেখি, কারণ আমরা জানি হেক্সাডেসিমেল বেস কত, বেস হচ্ছে 16 এবং রেঞ্জ হচ্ছে 0 থেকে 15। তো আস্কি কোডের যে সংখ্যাগুলো আমরা নেব বা যে সংখ্যা দিয়ে হচ্ছে আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারি বের করবো সেই সংখ্যাগুলো যদি যোগ করে আমাদের 0 থেকে 15 এই রেঞ্জের মধ্যে হয় এবং বেস যদি 16 হয় তাহলেই আমরা ওই সিকোয়েন্স ব্যবহার করে কি করতে পারবো, হেক্সাডেসিমেল থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সাডেসিমেল বের করে ফেলতে পারবো। আচ্ছা, তাহলে 1 2 4 8, 16 কেন নেবো না, কারণ 16 হচ্ছে বড় হয়ে যায়, কারণ যে কোনো সংখ্যা শুরু হয় 0 থেকে, তাহলে 0 থেকে 16 কত হয়, 17 হয়ে যায়, বা 0 থেকে 16 কত হয়, 17টা। তাহলে দেখবো আমরা দেখি এই চারটা সংখ্যা যোগ করি, 8 আর 4 12, 8 আর 4 12, 12 2 14, 14 কত হয়, 15 হয়, 15। তো যে কোনো সংখ্যা শুরু হয় হচ্ছে 0 থেকে, 0 থেকে 15 সমান সমান কত হয়, সমান সমান হচ্ছে 16টা হয়, 16টা সংখ্যা। তাহলে 0 থেকে 15 এটা কোন সংখ্যা পদ্ধতির রেঞ্জ, এটা হচ্ছে হেক্সাডেসিমেল। এবং 0 থেকে 15 সমান সমান কত হয়, 16। তাহলে 16 কোন সংখ্যা পদ্ধতির রেঞ্জ, এটা হচ্ছে হেক্সাডেসিমেল। তার মানে বোঝা গেল এই 4 2 1 সিকোয়েন্স ব্যবহার করে আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারি এবং বাইনারি থেকে হেক্সাডেসিমেল কি করতে পারবো, সংখ্যাটা বের করে ফেলতে পারবো। আচ্ছা, আমরা দেখি যে প্রথমে হচ্ছে 0 থেকে 15 সংখ্যাগুলো আমরা লিখি 0 1 2 3 4 5 6 7 8, আমরা এখানে দিই 9, 10-এর মান হচ্ছে A B C D E F। আমরা কি বের করবো, এই 0 থেকে 15 পর্যন্ত আমরা এটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা, এর সমতুল্য বাইনারি সংখ্যা বের করবো কোন সংখ্যার কার মাধ্যমে, 8 4 2 1 সিকোয়েন্সের মাধ্যমে। এখন দেখেন এখানে কি আছে 0, তো যে কোনো জিরোর, যে কোনো নাম্বারিং সিস্টেমের জিরোর হচ্ছে বাইনারি কত, বাইনারি হচ্ছে জিরোই হয়ে যায়, তার মানে 4টা 0, 4 0। এখানে গেছে 1, এখানে 1-এর নিচে যদি 1 দিই 1টা কি আসবে, 1টা কাউন্ট আসবে, বাকিটা কি হয়ে যাবে, বাকিটা হচ্ছে 0 হয়ে যাবে।
এখানে আছে কি 2, 2 সরাসরি আছে, তো 2 নিচে যদি 1 দেয় বাকিটা কি হয়ে যাবে? 0। তো 2 নিচে যদি 1 দেওয়া হয় কাউন্টে কি আসবে? 2 কাউন্টে আসবে। আচ্ছা, এবার আমরা দেখি এবার হচ্ছে কি 3, এখানে কি 3 আছে? না, কাকে কাকে যোগ করলে 3 হয়? 2 আর 1 কে যোগ করলে 3 হয়, 2 আর 1 কে, তাহলে 1 1, বাকিটা 0। এখানে কত আছে? 4, এখানে দেখেন সরাসরি কি আছে? 4 আছে, তো 4-এর নিচে যদি 1 দেওয়া হয় বাকিটা কি হয়ে যাবে? 0, কাউন্টে কি আসবে? 4। এখানে কত আছে? 5, এখানে কাকে কাকে যোগ করলে 5 হয়? 4 আর 1কে যোগ করলে 5 হয়, বাকিটা 0 5। এখানে কত হয়? 6, 4 আর 2 কত হয়? 6, তাহলে 1 1, বাকিটা কি 0। এখানে কত আছে? 7, কাকে কাকে যোগ করলে 7 হয়? 4 আর 2 6, 6 এর কত হয়? 7, তার মানে এখানে কত হয়? 111 0। এখানে কত? 8, কাকে কাকে যোগ করলে 8 হয়? এখানে 8 কিন্তু সরাসরি আছে, তার মানে কি করবো আমরা? 8-এর নিচে যদি 1 দেওয়া হয় তাহলে বাকিটা কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। এটা হচ্ছে 8-এর বাইনারি। এবার আমরা আসি, এবার এখানে লিখি, কারণ যেহেতু এখানে জায়গা হলো না, তো এখানে আছে কত? 9, কাকে কাকে যোগ করলে 9 হয়? 8 আর হচ্ছে 1কে যোগ করলে কত হয়? 9 হয়, তার মানে এটা কি 9-এর বাইনারি। তাহলে এবার আছে কত? 10, কাকে কাকে যোগ করলে 10 হয়? 8 আর 2কে যোগ করলে কত হয়? 10 হয়, তার মানে হচ্ছে 1 0 1 0 10। তারপর কত? 11, কাকে কাকে যোগ করলে 11 হয়? 8 আর 2 10, 10 আর 1 কত? 11, তার মানে 1 0 1 1। তারপর কত হয়? সির মান কত? 12, 8 আর 4 কত হয়? 12, 1 1 0 0। তারপর কত হয়? তারপর হচ্ছে ডির মান কত? 13, তো 13 কত হয়? 13 যোগ করে কাকে কাকে যোগ করলে 13 হয়? 8 আর 4 12, 12 এর কত? 13, তাহলে 1 1 0 1। এর মান কত? 14, কাকে কাকে যোগ করলে 14 হয়? 8 আর 4 12, 12 দিয়ে কত হয়? 14, তার মানে 1110। এবার আসে 15, তার মানে 8 আর 4 12, 12 দিয়ে 14, 14 কত হয়? 15, তার মানে হচ্ছে 1 2 3 4। আমাকে হেক্সাডেসিমেল থেকে বাইনারি এবং বাইনারি থেকে HexadecimalConversion করার আগে আমার এই হচ্ছে এই সিকোয়েন্সটা ব্যবহার করতে হবে, এই সিকোয়েন্সটার মানে বুঝতে হবে, এই সিকোয়েন্সটা ব্যবহার করে কিভাবে হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা থেকে আমরা বাইনারি বের করছি সেই টেকনিকটা আগে আমাকে জানতে হবে। যদি এই টেকনিকটা আমরা জানি তাহলে অঙ্ক কিন্তু আমাদের মুখস্থ করতে হবে না, অঙ্ক যে কোনো সংখ্যা থাক আমরা কিন্তু সরাসরি বাইনারি বের করে ফেলতে পারবো, বা যে কোনো বাইনারি সংখ্যা থাক এই সিকোয়েন্সটা যদি জানা থাকে তাহলে আমি সমতুল্য কি বের করতে পারবো? সমতুল্য আমি হেক্সাডেসিমাল সংখ্যা বের করতে পারবো। এই সিকোয়েন্স ব্যবহার করে আমরা একটা কি দেখবো, হেক্সাডেসিমেল থেকে বাইনারি দেখি বের করা যায় কিনা সেটা আমরা দেখবো এখন। ওকে, এখানে একটা সংখ্যা নিয়ে আমরা, সংখ্যা হচ্ছে FA 5 16, এটা হচ্ছে বাইনারি। তাহলে হেক্সাডেসিমেল এই সংখ্যাটাকে আলাদা আলাদা করে সাজাতে হবে। এফ আলাদা সাজালাম, এর এখানে আলাদা সাজালাম, 5টাকে কি সাজালাম, আলাদা সাজালাম। তাহলে আমরা জানি এফ এর মান কত, 15। তো কোন সিকোয়েন্স ব্যবহার করতে হবে, 8 4 2 1। কাকে কাকে যোগ করলে 15 হয় বা 15 হয়? 8 আর 4 12, 12 তে 14, 14 কত হয় 15, তার মানে 4টাই 1। তার মানে এখানে কয়টা 1, 4টা 1। ওকে, এখানে কি এর মান কত, 10। কাকে কাকে যোগ করলে 10 হয়, 8 আর 2 কত হয় 10, তাহলে 1 0 1 0 10, তাহলে 1 0 1 0। 5 কত, কাকে কাকে যোগ করলে 5 হয়, 4 আর 1 যোগ করলে 5 হয়, তার মানে হচ্ছে 1 1, বাকিটা কি 0 5। তাহলে আমরা কয়েক সেকেন্ডের মধ্যে পেয়ে গেলাম বাইনারিটা। 16 4টা 1 1 0 1 0 0 1 0 1। আমরা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে কি পেয়ে গেলাম, বাইনারিটা কিন্তু পেয়ে গেলাম। আমার হচ্ছে মূলত কথা হচ্ছে যে আমাদের সিকোয়েন্সটা যদি মনে থাকে বা সিকোয়েন্সের ব্যবহারটা যদি আমি জানি, তাহলে আমাদের ম্যাথ করাটা কি হয়ে যাবে, অনেক সহজ হয়ে যাবে। আমাকে আগে সিকোয়েন্সটা হচ্ছে কি করতে হবে, সাজাতে হবে এবং সিকোয়েন্সটা মনে রাখতে হবে। একবার যদি আমরা সিকোয়েন্স যদি মনে রাখা যায় বা যদি আমরা মনে রাখতে পারি, তাহলে যে কোনো ধরনের ম্যাথ কি করতে আমাদের সহায়তা হবে বা সহজ হবে। আমরা আর একটা হচ্ছে ম্যাথ দেখতে পারি। তো এখানে কি দিয়ে আছে, A B point 9 A 16 binary. তাহলে প্রতিটি সংখ্যা আমরা আলাদাভাবে সাজাবো। A B point 9 A arrow চিহ্ন দ্বারা হচ্ছে কি করে দেবো, ডিনোট করে দেবো। এখন এই সিকোয়েন্সের মাধ্যমে প্রথমে হচ্ছে এর বাইনারি বের করবো। আমরা জানি এর মান কত, এর মান হচ্ছে 10, তাহলে 8 আর 2 কত হয় 10, বাকিটা কি 0। তাহলে 1 0 1 0। বির মান কত 11, আমরা জানি 8 আর 2 10, 10 আর কত 11, তাহলে 1 0 1 1 1 0 1 1। 9 কত হয়, 9 হচ্ছে 8 আর 1 কত হয় 9, তাহলে 1 0 0 1 1 0 0 1, আমরা 10 1 0 1 0, এটা হচ্ছে 10। তাহলে আমরা দেখো আমরা কয়েক সেকেন্ডের মধ্যে হচ্ছে বাইনারিটা পেয়ে গেলাম। 9 A 16 1 0 1 0 1 0 1 1 0 0 1 1 0 1 0 হচ্ছে বাইনারি। আজকের ক্লাস এ পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।